আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাতেমাস কুকিং স্টুডিওর আজকের পর্বে নিয়ে এলাম খুবই মজাদার ও অসাধারণ ফ্লেভারের পুরান ঢাকা স্টাইলে সরিষার তেলের তেহারি। আশা করি আমার দেখানো রেসিপিটি আপনাদের কাজে আসবে। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা হয় এই মজাদার পুরান ঢাকা স্টাইলে সরিষার তেলের তেহারি। আজকে তেহারি রান্না করার জন্য আমি হাড় ও চর্বি সহ দুই কেজি মাংস নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন তেহারির মাংস নেয়ার সময় যেন চর্বি ও হাড় থাকে। মাংসগুলো ছোট ছোট টুকরা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে নিচ্ছি। তেহারি রান্না করার জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। তেহারির পারফেক্ট টেস্ট পেতে হলে অবশ্যই রান্নার সময় সরিষার তেলই ব্যবহার করতে হবে। এই এক কাপ সরিষার তেলের মধ্যে মাংস ও চাল দুটোই রান্না করব। তেল হালকা গরম হলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে এতে দিয়ে দিচ্ছি তেজপাতা দুই পিস, দারুচিনি ছোট সাইজের তিন পিস, লবঙ্গ ছয় সাত পিস। আরও দিয়ে দিচ্ছি সবুজ এলাচ তিন পিস, কালো এলাচ এক পিস। এলাচগুলোকে থেতলে দিয়েছি যাতে এলাচের ফ্লেভারটা সুন্দরভাবে মাংসের মধ্যে ছড়িয়ে যায়। আরও দিয়ে দিচ্ছি আদা বাটা চার ভাগের এক কাপ, রসুন বাটা চার ভাগের এক কাপ, পেঁপে বাটা চার ভাগের এক কাপ, বাদাম বাটা চার ভাগের এক কাপ। এখানে আমি কাঠবাদাম ও পেস্তা বাদাম নিয়েছি দুই টেবিল চামচ আর চীনা বাদাম নিয়েছি দুই টেবিল চামচ। এখন নেড়ে পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চুলার জাল লোতে রেখে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়া দেড় চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া দেড় চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, পোস্ত বাটা এক চা চামচ, জয়ফল ও জয়ত্রী গুঁড়া আধা চা চামচ। অল্প পানি দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টক দই চার ভাগের এক কাপ। টক দইয়ের সাথে আমি দুই টেবিল চামচ পানি মিশিয়ে আগে ফেটিয়ে রেখেছিলাম। আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এক কাপ। এটি দিলে তেহারির স্বাদ আরও এনরিচ করবে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি মশলাগুলোকে আরও তিন চার মিনিট লো আঁচে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এখন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ দুই চা চামচ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করবেন। ও পাউডার মিল্ক চার ভাগের এক কাপ। আরও দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি সাতশো পঞ্চাশ এমএল। মাংসগুলোকে রান্না করে নিব চুলার জাল মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে পঞ্চাশ মিনিট। ফিরে এসেছি পঞ্চাশ মিনিট পর। পঞ্চাশ মিনিট রান্নার সময় আমি মাংসগুলোকে কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন পানি মাংসের গায়ে গায়ে লেগে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেওড়ার জল এক টেবিল চামচ, গোলাপ জল আধা চা চামচ ও কাঁচামরিচ দশ বারো পিস। ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রান্না করব আরও পনেরো মিনিট। তারপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোট আলু। আলুগুলো নেড়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার বাচ্চারা ছোট আলু খেতে খুবই পছন্দ করে, তাই আমি দিয়েছি। অফ ক্যামেরাতে মাংস চেক করে দেখেছি সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়েছে, তাই আমি আরও একশো বিশ এমএল ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন। মাংস সেদ্ধ হওয়ার উপরে পানির পরিমাণটা নির্ভর করে। মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আরও পনেরো মিনিট মাংসগুলোকে রান্না করে নিচ্ছি। এখন মাংসগুলো নব্বই পার্সেন্ট সেদ্ধ হয়েছে। আমি মাংসগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছি। মাংসের বাকি দশ পার্সেন্ট সেদ্ধ হবে পোলাওয়ের সাথে। এখন আমি তেল আর মশলার সাথে আরও কিছু মশলা অ্যাড করে পোলাওটা রান্না করে নিব। পেঁয়াজ আধা কাপ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেজপাতা তিন চারটে, দারুচিনি তিন চারটে, লবঙ্গ ছয় সাতটি, এলাচ তিন চারটি, কালো গোলমরিচ পাঁচ ছয়টি, শাহি জিরা আধা টেবিল চামচ, জয়ফল ও জয়ত্রী গুঁড়া আধা চা চামচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেহারি রান্না করার জন্য এখানে আমি এক কেজি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। আপনারা চাইলে কালিজিরা বা গোবিন্দভোগ চাল দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। চালগুলোকে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। পানি যখন প্রপারলি ঝরে যাবে মশলার সাথে চালগুলো দিয়ে দিচ্ছে এবং ভালোভাবে ভেজে নিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা এক টেবিল চামচ। চালগুলো থেকে যখন শনশন শব্দ আসবে তখনই বুঝতে হবে চাল ভাজা হয়ে গিয়েছে।
তারপর এতে আমি দিয়ে দিব দেড় লিটার ফুটন্ত গরম পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব দশ মিনিট। পানি যখন গায়ে গায়ে লেগে আসবে তখন দিয়ে দিব কাঁচামরিচ পাঁচ ছয় পিস, আলু বোখরা সাত আট পিস, কিশমিশ এক টেবিল চামচ ও লবণ এক চা চামচ। এগুলো চালের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে বিশ মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে এসেছি বিশ মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা চার ভাগের এক কাপ, কেওড়ার জল এক টেবিল চামচ। তারপর চালের সাথে এগুলো ভালোভাবে মিক্স করে দিচ্ছি। চুলায় একটি তাওয়া বসিয়ে তার উপরে প্যানটি বসিয়ে দমে দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই পর্যায়ে ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটি বন্ধ করে দিতে হবে। আমি একটি লং দিয়ে ছিদ্রটি বন্ধ করে দিচ্ছি। এত সুন্দর স্মেল বের হয়েছে, আপনারা ঘরে করে না খেলে বুঝবেনই না যে কতটা মজা হয়েছে। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।